১৭৫৭ সালের ২৩ জুন ভাগ্যের এক নির্মম দিনে বদলে গেল বাংলার ইতিহাস। গঙ্গার তীরে ছোট্ট পলাশী গ্রামে সংঘটিত হল এক যুদ্ধ, যা চিরতরে মুছে দিল বাংলার স্বাধীনতার আলো। সিরাজউদ্দৌলার পরিচয়। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। তরুণ, উদ্যমী, কিন্তু চারপাশে ছিল বিশ্বাসঘাতকতায় ভরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন শুধু ব্যবসায় সীমাবদ্ধ ছিল না, তারা চাইছিল বাংলার রাজনীতি ও ক্ষমতার নিয়ন্ত্রণ। ষড়যন্ত্রের শুরু। মীরজাফর, জগৎ শেঠ, উমিচাঁদ এরা গোপনে ইংরেজ ক্লাইভের সাথে চুক্তি করল। সিরাজ জানতেই পারলেন না, নিজের ঘরের ভেতর থেকেই শত্রু তৈরি হচ্ছে। যুদ্ধের দিন ২৩ জুন ১৭৫৭ সকাল বেলা শুরু হল ভয়াবহ যুদ্ধ। নবাবের বাহিনী ছিল প্রায় ৫০,০০০, অন্যদিকে ক্লাইভের সেনা মাত্র ৩,০০০। কিন্তু যখন লড়াই শুরু হল, মীরজাফরের সৈন্যরা দাঁড়িয়ে রইল নিশ্চুপ। বিশ্বাসঘাতকতার কারণে নবাব একা হয়ে গেলে ফলাফল। কয়েক ঘণ্টার মধ্যেই ইংরেজরা বিজয়ী হল। বাংলা হারাল তার স্বাধীনতা। সিরাজ পালালেন, কিন্তু পরে বন্দী হয়ে নিহত হলেন। অন্যদিকে মীরজাফর পেলেন সিংহাসন, কিন্তু বাংলার মানুষ পেল কেবল দুঃখ, লাঞ্ছনা আর পরাধীনতার শিকল। পলাশীর যুদ্ধ ছিল না শক্তির লড়াই, এটি ছিল বিশ্বাসঘাতকতার গল্প। যদি সেই দিন মীরজাফররা নবাবকে ধোঁকা না দিলে, হয়তো বাংলার ইতিহাস আজ একেবারেই অন্যরকম হতো।